আসসালামু আলাইকুম। দেখুন, এই গরমের সিজনে আমি দারুণ মজার একটি রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে আমের আইসক্রিম। এই সিজনে প্রচুর পরিমাণে বাজারে আম পাওয়া যাচ্ছে। এই আম দিয়ে যদি দারুণ মজার টেস্টি টেস্টি আইসক্রিম বানানো যায়, মন্দ হয় না কিন্তু, ছোট বড় সকলেই চেটে পুটে খেয়ে নেবে এবং প্রাণটা শীতল হয়ে যাবে। দারুণ মজা হয়েছে, এভাবে করে আপনারাও বানাতে পারেন। অনেক গরমে যখন এক চামচ খাওয়া যায়, একদম কলিজা ঠান্ডা হয়ে যায়। কলিজা ঠান্ডা হওয়ার মতো রেসিপি এটি। এর আগে বলি, আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব বাটনটি টিপে দেবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ফেসবুক থেকে দেখলে লাইক কমেন্ট দিতে ভুলবেন না। চলুন দেখে নেই এই টেস্টি টেস্টি আমের আইসক্রিমটি কিভাবে বানালাম। আমি প্রথমে কিছু আম নিয়েছি। এই আম থেকে বেছে বেছে যেগুলো লাল সেগুলোকে আমি নিয়ে নিয়েছি, নরমগুলাকে নিয়ে আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ছিলে এগুলা থেকে আমি রসগুলো বের করে নিচ্ছি। রসগুলোকে বের করে নিয়ে আমি একটি ছিদ্রাযুক্ত কাপড় দিয়ে আমি এটাকে ছেঁকে নিচ্ছি, যেন ভিতরের আঁশগুলো বের হয়ে যায়। দেখুন, এভাবে করে আমি ছেঁকে নিয়েছি। এবং আমি একটু সরলা দুধ নিয়েছি, যেগুলো আমি আগে থেকে জ্বালিয়ে ফ্রিজে রেখেছিলাম। এর ভিতরে পুরা বেশিরভাগ পরিমাণে সর আছে। এটাকে আমি মিক্সার মেশিন দিয়ে এটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর এই আমের পিউরির ভিতরে ওই দুধের মিশ্রণটি মিশিয়ে দিয়ে আমি আবার ওই মিক্সার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিক্সার দিয়ে এই পর্যায়ে যদি মিশানো যায়, আসলে এই আমের আইসক্রিমটা দারুণ মজা হয়, একটু ফোমি ফোমি হয়, দোকানের আইসক্রিমের মতোই হয়। সেজন্য আমি মিক্সার দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এই পর্যায়ে আমি হালকা একটু চিনি ব্যবহার করেছি, কারণ আমটা বেশি মিষ্টি, এরকম অল্প দিলেই হয়ে যায়। জোর করে এই বাটিটার ভিতরে সেট করে উপর থেকে কিশমিশ, কাজু বাদাম, পেস্তা বাদাম একটু ছোট করে কেটে আমি এটাকে সাজিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে 6 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। তারপর 6 ঘন্টা পরে আমি ডিপ ফ্রিজ থেকে এই আইসক্রিম হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু দারুণ মজা হয়েছে। এভাবে করে আপনারাও বানাতে পারেন, আর মনেই হবে না যে গরম আছে। সত্যি অসাধারণ সুন্দর আইসক্রিম, দারুণ টেস্ট হয়েছে। দোকানের আইসক্রিমের সঙ্গে এর কোনো তুলনাই হয় না, এতটা মজা হয়েছে। কেমিক্যাল ছাড়া দারুণ সিজনি আম দিয়ে এরকম করে আপনারাও বানাতে পারেন।